আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কিছু গাউনের ভিউয়ার্স, একদম লেটেস্ট কালেকশন, লেটেস্ট ডিজাইন, শাহজাদি ডিজাইনের মধ্যে আছে। চমৎকার ফ্লোরাল প্রিন্টের মধ্যে লং স্টাইলিশ গাউনগুলো দেখেন কি সুন্দর। এইগুলো হচ্ছে কাপড়গুলো হচ্ছে একদম জরিপাতি দেওয়া আছে, এগুলো ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এই যে এই যে পাতিগুলো দেখেন একদম অরিজিনাল সেট করা, কিন্তু এগুলো মেশিনে প্রিন্ট করা। আর ডিজাইনটা দেখেন জাস্ট কি সুন্দর, এখানে চমৎকার কুচি করা আছে, এটা শাহজাদি ডিজাইন বলে। নেকে অনেকগুলো পার্ল করা আছে, আর কোমরে কি পরিমাণ কুচি দেওয়া আছে দেখেন। একটা একটু আমি ডিটেলস দেখাই, বাকিগুলো কালার প্রিন্ট দেখাই দিব। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে যে ডাবল করে, সেম ফেব্রিক্সের সেম প্রিন্টের একটা বেল্ট হবে। আর কি পরিমাণ গের আছে দেখেন, প্রচুর পরিমাণে গের আছে এই গাউনটার মধ্যে। কালার প্রিন্টটা দেখেন জাস্ট, সামনে চমৎকার হালকা একটু কাট করা আছে, আর ভিতরে কিন্তু সেম একটা ম্যাচিং সফট অ্যান্ড সিল্ক কাপড় ইনার করা আছে ভিউয়ার্স, চমৎকার। ইনারটা অনেক লং পর হবে। আর এটার স্লিভসটা দেখেন ফুল স্লিভস হবে, কফ হাতা হবে, খুবই সুন্দর স্লিভসে, এই যে সেম ভাবে। আর স্লিভসটা খুব ডিজাইনার একটা স্লিভস পাচ্ছেন আপনারা, চমৎকার। এই হচ্ছে স্লিভসের কাপড়টা দেখেন কি সুন্দর করে করা আছে। ব্যাক পার্টটা দেখেন একটু, front part back part same print হবে, সেম কুচি হবে, প্রচুর কুচি হবে। এবং পিছনে কিন্তু জিপার দেওয়া আছে ভিউয়ার্স, পিছনে কিন্তু জিপার দেওয়া আছে, যে এই পর্যন্ত জিপারটা আসবে। ঘুরান, এগুলো লং পাচ্ছেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ পাবেন। যার যে লংটা প্রয়োজন অবশ্যই আপনারা অর্ডার করার সময় বলে দিবেন যে আপনার হচ্ছে সাইজটা মেনশন করে দিবেন। সাইজ হবে thirty eight to forty four, forty six. Size দুইটা, একটা হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, একটা হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ। যেগুলো আপনার লং চুয়ান্ন, ছাপ্পান্ন, এগুলো ছেচল্লিশ আপনার হচ্ছে ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন। আর যেগুলো হচ্ছে আপনার বাউন্ন লং, এগুলো ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন। চলেন কালার প্রিন্টগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওই সেম প্রিন্টের মধ্যে একটু ডিফারেন্ট কালার হচ্ছে এটা, দেখেন কি সুন্দর। আর প্রচুর ঘের দেওয়া আছে, প্রচুর ঘের এই গাউনগুলোর মধ্যে, একদম প্রিমিয়াম পাচ্ছেন। এটা হচ্ছে আর একটা কালার সেম প্রিন্টের মধ্যে, জাস্ট গলার ডিজাইনটা দেখেন কি সুন্দর, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন ভিউয়ার্স, চমৎকার একটা কালেকশন। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরো একটা সুন্দর, হ্যাঁ এটা দেখেন জাস্ট কি সুন্দর ভিউয়ার্স, চোখে লাগার মতো কালেকশন, একদম পরিপরি লাগবে, এগুলো পরলে পরিপরি লাগবে। জাস্ট কালার প্রিন্টগুলো দেখেন আর কি পরিমাণ ঘের, যারা বিশাল ঘেরের গাউন চাচ্ছেন তারা এগুলো মিস করবেন না। সামনে আবার চমৎকার পার্ল সেট করা আছে, খুব সুন্দর করে ডিজাইনটা দেখেন, জাস্ট এক্সক্লুসিভ একটা ডিজাইন ভিউয়ার্স। এত সুন্দর কালেকশন পাচ্ছেন কাপড় বিডিতে। ভিডিওটা একটা শেয়ার দিয়ে লাইক দিয়ে দিবেন অবশ্যই। প্রাইসটা থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু এই গাউনগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। আর হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নিয়ে যোগাযোগ করবেন। খুব সুন্দর আরও একটা কালেকশন হচ্ছে কিন্তু এটা, প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা, মিস করবেন না ভিউয়ার্স। যেমন কোয়ালিটি তেমন প্রাইস থাকবে। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন কত সুন্দর এই প্রিন্টটা, কালারটা দেখেন জাস্ট খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা গাউন পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা পসিবল শোরুমে চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।